হাই এভরিওয়ান, আমি সুবীর। আর এই যে একটা ছোট্ট ঘর, এই ঘরের মধ্যে আমি নিজেকে বন্দি করে ফেলেছি। এখন আর মানুষের সাথে মিশতে, বেশি ভিড়ের মধ্যে যেতে, বেশি কোলাহল আর কিছু ভালো লাগে না। একা থাকতেই ভালো লাগে। এই একাকিত্ব, এই ব্যাপারটা না এখন ভালো লাগে বেশি। কারণ অনেক মানুষের সাথে মিশলাম, অনেক মানুষকে দেখলাম, অনেকটা সময় পরে গিয়ে বুঝলাম যে অ্যাকচুয়ালি আমরা যাদেরকে অনেক বেশি আপন ভেবে ফেলি, অনেকটা বেশি প্রায়োরিটি দিয়ে দিই, মানে আমাদের লাইফের অনেকটা সময় যাদের জন্য আমরা ব্যয় করে ফেলি, আলটিমেটলি একটা সময় পরে গিয়ে তারা নিজেদের রংটা দেখিয়ে দেয়। তারা বুঝিয়ে দেয় যে তোমার জায়গাটা ঠিক তাদের কাছে কতটুকু বা কোথায় ছিল। লাস্টে গিয়ে আমরাই ভুল প্রমাণিত হই। ভুল মানুষের জন্য ভুল ইমোশন দিয়ে ফেলি, তাদের বেশি প্রায়োরিটি দিয়ে ফেলি, তাই আমাদেরকে ঠকে যেতে হয়। তো কী আর করা যাবে, কারণ আমরা তো ঠকবো বলে কখনো কোনো এক্সপেকটেশান নিয়ে কারোর কাছে যাই না। এটা হওয়ার থাকে আমাদের সাথে, তাই হয়ে যায় এরকম। তো তাই আমার মনে হয় এক্সপেকটেশান বেশি না রাখা ভালো কারোর উপরে, তার থেকে বেটার নিজের উপর আস্থা রাখা বেশি ভালো। একা কীভাবে ভালো থাকা যায় সেটা নিজের ওপর ছেড়ে দেওয়া উচিত। নিজেকে নিয়ে ভালো থাকতে পারলে আর কারোর প্রয়োজন হয় না। কে তোমাকে প্রায়োরিটি দিল কি না দিল তাতে সত্যি আর কিছু ম্যাটার করে না। তো যত সময় যাবে আরও অনেক মানুষদেরকে চিনতে পারবে, যাদেরকে তুমি অনেক বেশি নিজের ভাবতে, কাছের ভাবতে, তারাও তাদের ঠিক আসল রূপগুলো দেখিয়ে দেবে। এটা হয়, এটা তো হতেই থাকবে, এটা লাইফের একটা পার্ট। আমরা যত সময় যাবে তত সবাইকে চিনবো, নিজেদেরকে চিনবো, জানবো, অনেক কিছু শিখবো। এই চেনা জানার মধ্যে থেকে কিন্তু অনেক কিছু শেখা আছে, আমাদের শেখার বাকি আছে লাইফে। প্রতিটা পদে পদে আমরা কিছু না কিছু শিক্ষা অবশ্যই পাই, আর সেই শিক্ষাগুলো কিন্তু একদম ভুলে গেলে চলবে না, সেইগুলোকে মনে রাখতে হবে আর নেক্সট স্টেপে অ্যাপ্লাই করতে হবে, যাতে তুমি আবার সেই সেম ভুলটা না করো কখনো। বাট আমাদের হয়তো কখনো কখনো আবার সেম ভুল রিপিট হয়ে যায়। দেখো, এটা তো আমাদের হাতে থাকে না, হয়ে যায়, মানুষ আমরা তো, মানুষ মাত্রই ভুল হতে পারে। বাট প্রতিটা ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত। যে শিক্ষাটা তুমি এই ভুলটা থেকে নিলে, নেক্সট মানে কখনো সেম ভুলটা আর করার চেষ্টা করো না, মানে চেষ্টা করো না আর কি বলবো, বলো না, বলবো না যে করো না, কারণ হয়ে যায় কখনো কখনো, বাট চেষ্টা করো না। যদি তুমি মানে নিজেকে রেকটিফাই করতে পারো, দেন আমার মনে হয় রেকটিফাই করে নেওয়া উচিত ভুলটা না করা থেকে। তো তাহলে কী হবে, তুমি আবার সেম ব্যাপারটা, ওই ঠকে যাওয়া, কষ্ট পাওয়া ব্যাপারটা আর রিপিট হবে না তোমার সাথে। তো যাই হোক, আর মানে হঠাৎ আমার কি মনে হলো এই রাত দুপুরবেলা এখন এইরকম একটা কথাবার্তা তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। মানে মনে হচ্ছিলো, মানে এই হয় একা একা থাকলে না এরকম হতে থাকে, হয় না, মানে কারোর সাথে কথা বলার নেই, কেউ নেই, কারোর সাথে কিছু শেয়ার করার নেই। তো তাই জন্য ভাবলাম ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি। <laughs> কেউ না দেখুক, তোমাদের মধ্যে কেউ তো দেখবে, কারোর সাথে হয়তো রিলেট করবে ব্যাপারটা, সে এসে কমেন্ট করবে। আর ব্যাস, তোমাদের সাথে যদি এই ব্যাপারটা রিলেট করে দেন অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে ব্যাপারটা বলছিলাম না, একাকিত্ব, হ্যাঁ একাকিত্ব ব্যাপারটা না মানে অনেকে নিতে পারে না ব্যাপারটা, বাট যে নিতে পারে, যে একবার এই একাকিত্বের স্বাদ পেয়ে যাবে, তাহলে মানে সে অনেক হ্যাপি থাকতে পারবে বেসিক্যালি। প্রথম প্রথম অনেক কষ্ট হয়, অনেক প্রবলেম হয়, হ্যাঁ মানে মানিয়ে নিতে মানে অসুবিধা হয়, একা একা সব কিছু, কেউ নেই তোমার পাশে, তোমার সাথে কথা বলারও কেউ নেই, সারাক্ষণ একা একটা ঘরের মধ্যে বন্দি। তারপরে না যখন তুমি সব কিছুর সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবে, তখন আর তোমার কোনো প্রবলেমটাই প্রবলেম বলে মনে হবে না। অ্যাকচুয়ালি এই অ্যাডজাস্টমেন্ট ব্যাপারটা না খুব ইম্পর্ট্যান্ট আমাদের লাইফে। সব কিছুর সাথে অ্যাডজাস্ট করতে পারাটা খুব ইম্পর্ট্যান্ট। সেটার উপর অনেকখানি ভালো থাকা, নিজের ভালো থাকা, ভালো লাগা এই ব্যাপারটা খুব ডিপেন্ড করে। যেমন আমরা খুব মানে সহজেই মানে কোনো কিছুর জন্য আফসোস করে ফেলি আর দেন ভগবানকে দোষ দিয়ে ফেলি, ভগবান আমার কানে আমার কাছে কেন এটা নেই ওটা নেই, হ্যাঁ মানে ওরা তো না চাইতেই এটা পেয়ে গেল, অন্যরা পেয়ে যায়, আমি কেন পাই না। ভগবানকে দোষ দিয়ে বা নিজের ভাগ্যকে দোষ দিয়ে আফসোস করে কোনো লাভ নেই। তুমি যতটুকু পেয়েছো, তোমার কাছে যতটুকুই আছে সেটা নিয়ে অ্যাডজাস্টমেন্ট করে হ্যাপি থাকতে শেখো। আমি ওটাই বলছিলাম যে অ্যাডজাস্ট করার ব্যাপারটা কতটা ইম্পর্ট্যান্ট আমাদের লাইফে। তো ওই অ্যাডজাস্টমেন্টটা যদি তুমি শিখে যাও একবার, দেন দেখবে তোমার আর মনেই হবে না যে তোমার কাছে কী আছে কী নেই। যতটুকু আছে ততটুকু নিয়ে তুমি অ্যাডজাস্ট করে খুব সুন্দরভাবে থাকতে পারবে। এটা ভাবো যে তোমার কাছে যা আছে, অনেক মানুষের কাছে তারা চেয়েও তারা সেটা পায় না, তারাও তো আছে। তো এটাই, সবাই সব চাইলে সব কিছু পায় না, এটা আমাদেরকে মানতে হবে। সব কিছুই যদি আমরা পেয়ে যেতাম তাহলে তো আর মানে কোনো প্রবলেমই থাকতো না লাইফে, তাই না? আর প্রবলেম না থাকলে আমরা এত মানে মানে সেই বাঁচার ওই ব্যাপারটা থাকে না, না মানে প্রবলেম থাকবে লাইফে, সেই প্রবলেমগুলোকে ওভারকাম করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এটাই তো লাইফ, জীবনের মানে এটা একটা পার্ট, এইগুলো হতেই থাকবে সারা জীবন ধরে। তো যাই হোক, অনেক বক বক করলাম তোমাদের সাথে ফালতু টপিক নিয়ে হয়তো। আবার কখনো কোনো ভিডিওতে তোমাদের সাথে এরকম বক বক করতে চলে আসবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।